নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি আচারি আলুর দম। এই আলুর দমটা আপনারা রুটি, লুচি, পরোটা বা ভাতের সাথেও খেতে পারবেন, ভীষণ ভালো লাগে আর একদম ঘরোয়া মশলায় তৈরি হয়। তো আসুন দেখে নিই রেসিপিটা। ছোট ছোট আলু নিয়েছি, সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা বড় আলু নিলে টুকরো করে কেটে নেবেন। আর এখন মশলাটা তৈরি করে নেব, সেজন্যে কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা মৌরি, এক চামচ রাই সর্ষে। রাই সর্ষে না থাকলে আপনারা নর্মাল সর্ষে দেবেন একটু কম করে। বারো থেকে পনেরোটা দিয়েছি গোলমরিচ। আর আঁচটা একদম কমিয়ে রেখেছি, একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম কোয়ার্টার চামচ, মানে এক চামচের চার ভাগের এক ভাগ জোয়ান, এক চামচের চার ভাগের এক ভাগ মেথি আর এক চামচের চার ভাগের এক ভাগ কালো জিরে। সমস্ত মশলা খুব ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু পুড়ে গেলে হবে না, সেজন্য একটুখানি একদম লো হিটে নাড়াচাড়া করে নিতে হবে। চারটে শুকনো লঙ্কা আমি এখানে দিয়ে দিয়েছি আর সেটাকেও ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। আর মশলাটা ভাজা হয়েছে কি না সেটা আপনারা গন্ধেই বুঝতে পারবেন, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে, তখন জানবেন যে মশলাটা ভাজা হয়ে গেছে। আর কালারটা দেখলেও আন্দাজ করতে পারবেন। গ্যাসটা অফ করে দিয়েছি, একটা ব্লেন্ডার জারে তুলে নেব ঠান্ডা হয়ে গেলেই, আর এটাকে গুঁড়ো করে নেব। আর এখন কড়াইতে দিয়ে দিচ্ছি চার চামচ মতো সর্ষের তেল। আচারে যেহেতু সর্ষের তেল ব্যবহার হয়, সেজন্য এই আচারি আলু তৈরি করার জন্য আমরা কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করব, তাতেই ভালো হবে খেতে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি আর এখন আলুগুলো একদম সোনালি করে ভেজে তুলে নিতে হবে। আলুগুলো যেহেতু সেদ্ধ হয়েই আছে সেই জন্য খুব বেশি সময় লাগবে না, মোটামুটি চার পাঁচ মিনিট মিডিয়াম টু হাই হিটে নাড়াচাড়া করে নিলেই আলু ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি তুলে রাখবো। আর এখন কড়াইতে ওই তেলটাতেই আমি দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে আর হাফ চামচ হিং। এই রান্নায় হিংটা ভীষণ ভালো লাগে, তো সেই জন্যে অবশ্যই করে হিংটা দেওয়ার চেষ্টা করবেন। আর তারপরে ফোড়নের সুন্দর গন্ধ বের হয়ে গেলে দিয়ে দেবো কোয়ার্টার চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, রান্নার কালারটা ভালো হওয়ার জন্য দিলাম। আর এই সময় কিন্তু আঁচ একদম লোতে করে রাখতে হবে, নাইলে হলুদ এবং লঙ্কা পুড়ে যাবে, কালারটা একদমই খারাপ হয়ে যাবে। দিয়ে দিয়েছি এক চা চামচ মতো গ্রেটেড আদা আর একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ পাতলা কুচি করে রেখেছিলাম সেটা।
আদা আপনারা চাইলে বাটা আদাও দিতে পারেন। আর এখন ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একদম লাল করে ভাজার দরকার নেই, পেঁয়াজটা একটুখানি নরম হয়ে গেলেই হবে, তার থেকে বেশি ভাজতে হবে না। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আর এখন মিডিয়াম টু হাই হিটে আলুর সাথে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট খানেক এইভাবে রান্না করলেই দেখবেন আলুর গায়ে মশলা খুব ভালো করে কোট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। আমি এই রান্নায় আগে কখনোই লবণ ব্যবহার করিনি, সেই জন্যে যতটা লবণ দরকার ততটা এখানেই দিতে হবে। আর এখন লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর আলুর কালারটা দেখেই বুঝতে পারছেন যে ঠিক কতখানি সুন্দর হয়েছে দেখতে। তো আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইটা। আর আমি বলতে ভুলে গেছি, আমার পাঁচশো গ্রাম আলু ছিল, আর যে মশলা তৈরি করেছি তার থেকে এক চামচ মতো আমি রেখে দিয়েছি, বাকিটা সমস্তই দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ আলুটা আগেই সেদ্ধ হয়েছিল। মোটামুটি সামান্য একটু জল দিয়ে একটুখানি ফুটিয়ে নিতে হবে, যাতে মশলার সাথে আলু ভালোভাবে রান্না হয়ে যায়। তিন চার মিনিট মিডিয়াম হিটে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন কিন্তু দেখেই বুঝতে পারছেন আমাদের আলুর এই দম প্রায় তৈরি। দিয়ে দিলাম এক চামচ ভরে ভরে আমচুর পাউডার। যদি আপনারা আরেকটু বেশি টকটক পছন্দ করেন তাহলে আমচুর পাউডারের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আমচুর পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ, মানে এক চামচের চার ভাগের এক ভাগ বিট লবণ। এতে সুন্দর টেস্ট হবে আর গন্ধটাও ভালো হবে। আর এখন সব কিছু দেওয়া আমার হয়ে গেছে। একদম শেষে দিয়ে দেবো দু চামচ মতো কাসুরি মেথি। কাসুরি মেথি থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না থাকলে ধনে পাতা যদি থাকে সেটা দিলেও হবে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু আমাদের একদমই তৈরি। কাসুরি মেথিটা দিয়ে আমি তিরিশ সেকেন্ডের মতো এটাকে ফুটিয়ে নিচ্ছি ঝোলটা, যাতে করে কসুরি মেথির পুরো ফ্লেভারটা রান্নার মধ্যে চলে আসে। আর তারপরে গ্যাসটা অফ করে দেবো। এটা কিন্তু ঠান্ডা হলে আরও একদম শুকনো শুকনো হয়ে যাবে। তো এটা অবশ্যই করে গরম গরম রুটি, লুচি, পরোটা বা ভাতের সাথে সার্ভ করুন। কমেন্ট করে জানান কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.